গত কয়েক বছরে ইন্ডাস্ট্রিতে অনেক চমকপ্রদ প্রকাশ ঘটেছে। ইডি থেকে এনসিবির টার্গেট ছিল বলিউড। বিশেষ করে সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর আয়কর কর্মকর্তারাও সময়ে সময়ে অভিযান চালিয়েছেন বিভিন্ন তারকার বাড়িতে। এতে কয়েকজন তারকা ধরা পড়লেও অনেকে আবার বেঁচেও যান। আজ এমন একজন অভিনেত্রীর জীবনের কথা জানবেন যিনি একশো কুড়িটির বেশি ছবিতে অভিনয় করেছেন। আজ তার জন্মদিন। এই অভিনেত্রী বলিউডে কুড়ি বছর রাজত্ব করেছেন এবং একটানা চল্লিশ বছর কাজ করছেন। তিনি হলেন এক সময়কার ইন্ডাস্ট্রির শীর্ষ অভিনেত্রী মালা সিনহা। তার জীবন কাহিনী শুনলে পায়ের তলার মাটি সরে যাবে কিন্তু আপনারও। অভিনেত্রী মালা সিনহা গুরুদত্ত, অশোক কুমার, দিলীপ কুমার, রাজকুমার, মনোজ কুমার, রাজেশ খান্না থেকে অমিতাভ বচ্চনের মতো বড় বড় শিল্পীদের সঙ্গে কাজ করেছেন এবং অনেক সুপারহিট ছবি কিন্তু উপহার দিয়েছেন। কথিত আছে যে একজন শীর্ষ অভিনেত্রী হওয়া সত্ত্বেও তিনি ছিলেন অত্যন্ত কৃপণ। লাখ লাখ কোটি কোটি টাকা আয় করা নায়িকা নিজেই সমস্ত ঘরের কাজ করতেন। অর্থ অপচয় এড়াতে চাকরও কিন্তু রাখতেন না। ছয়ের দশকের সুপারহিট অভিনেত্রীর উত্থানটা ছিল উল্কা গতির মতো, কিন্তু একটা ভুলেই একেবারে শেষ হয়ে যায় তার কেরিয়ার। সুপারহিট ছবির নায়িকার কেলেঙ্কারি ফাঁস হতেই একেবারে শিউরে ওঠেন সমস্ত ভক্তরা। এই খবর জানাজানি হতেই শুরু হয় অভিনেত্রীকে নিয়ে নানান চর্চা। এই ঘটনার রেশ পৌঁছেছিল একেবারে আদালত পর্যন্ত। সূত্রের খবর, আদালতে দাঁড়িয়ে মালা সিনহা বলেছিলেন এই টাকা তিনি দেহ ব্যবসা করে জমিয়েছেন। অভিনেত্রীর এই একটা কথাই তাকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দেয়। শোনা যায় মালা সিনহাকে তার বাবা ও আইনজীবী পতিতাবৃত্তি করার মিথ্যা বলার পরামর্শ দিয়েছিলেন। মালা সিনহাও নাকি তার বাবা ও আইনজীবীর পরামর্শ মেনেই চলেন। মালা আদালতে জানিয়েছেন যে তিনি এই টাকা পতিতাবৃত্তির মাধ্যমে অর্জন করেছিলেন। মুহূর্তের মধ্যে তার ভাবমূর্তি নষ্ট হয়ে যায় এবং ধীরে ধীরে চলচ্চিত্রের সংখ্যা কমে যায়।